লতিফ, তুই কোনে?
আমি প্যারিসে।
কি কোনে?
মিশরে। আমি
মাদারবোর্ড কানের পার লাত্তি দেবো, ঠিক করি ক।
আমি টয়লেটে।
তাড়াতাড়ি রেডি হ, আমি আসতেছি।
ঢিল মারে কোন শালারে? দাঁড়া আইছি। আমরা যাচ্ছি কোনে?
ভাদু ফোন দিছিল, কি না কি হয়েছে দেখার জন্য ডাকতেছে।
তে এই ল্যাওড়াটা আর একটু জোরে চালানি যায় না? এই কি হয়েছে? কি দেখার জন্য ডাকতেছিস?
দেখ বারেকের গাছের পেয়ারা।
ও মাই গড!
আচ্ছা বারেক, তুই পেয়ারা গাছ লাগালি কবে? লাগাইনি তো। তাহলে? কিছুদিন আগে আমরা পেয়ারা চুরি করেছিলাম, মনে আছে?
হুম, তুই বেশি খাইছিলি, তারপর তোর তো পেট খারাপ হয়েছিল।
আর আমি এখানে পায়খানা করছিলাম, এখন গাছ হয়ে ফল ধরেছে।